হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো তো? আমাকে কেমন লাগছে? এই ড্রেসটা যেন আমার ছেলে এনে দিয়েছে গোয়া থেকে। খুব সুন্দর একটা ড্রেস। আমি ভাবতে পারিনি আমার ছেলের চয়েস এত সুন্দর। তখন ও 10 মানে মাধ্যমিক দেবে, তখন গেছিল গোয়াতে, স্কুলের থেকে কিনে দিয়েছে। তোমাদের সাথে একটা দারুণ কথা বলতে এসেছি, মানে কথাটা না বললে না হয় না, মনটা একদম ছটফট করছিল, ভাবছি বলেই দেই বলেই দেই। জানো তো, অনেকে আমাকে না কমেন্ট করে, মানে আমাকে দেখে বলে যে দাদা তোমাকে ঠিকমতো দেয় তো, দাদা তোমাকে ভালোবাসে তো, দাদার কত বড়, দাদারটা কেমন, দাদারটা কত ইঞ্চি, সব এরকম জিজ্ঞাসা করে। তো আমি সেইগুলোরই একটা ছোটোখাটো রিপ্লাই দিতে চলেছি তোমাদেরকে, বুঝতে পেরেছো? মানে দেখো, বলে না অনেক সময় রিপ্লাই না দিলে হয় না, তো রিপ্লাইটা আমাকে দিতে হবে, কেন কি তোমাদের এত কনফিউশন, দাদা পারে কি না পারে কি না। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, মেয়েদের মুখ দেখে কিছু তোমরা বুঝতে পারো কি? মেয়েদের ফেসের মধ্যে যদি ফেসটা গ্লো থাকে বা ফেসে সবসময় যদি হাসি থাকে, তাহলে তারা খুশি থাকে না দুঃখে থাকে, সেটা বলো। একটা মেয়ে খুশি থাকে কিসে? তার হাজবেন্ড যদি ঠিক মতন আদর করে, ঠিক মতো যত্ন করে, বা ঠিক মতো যদি তাকে খাওয়া দাওয়া দেয়, তার সাথে সাথে যদি মানে শারীরিক সম্পর্কটাও ঠিক মতন করে, তাহলে একটা মেয়ে সবসময় খুশি থাকে, তাই তো? মেয়েদেরকে যদি তুমি এত এত টাকা পয়সা দাও আর যদি শারীরিক সম্পর্ক না করো বা আনন্দ না দাও বা আদর না করো, তাহলে সেই মেয়েটা কোনোদিন খুশি হবে না। আর কোনো মেয়েকে যদি শুধু মানে শারীরিক সম্পর্ক দাও আর আদর না দাও, আদর দাও আর যদি টাকা পয়সা না দাও, জিনিসপত্র না দাও, তাহলেও সেই মেয়েটা খুশি থাকবে না। তাহলে সেই মেয়েটা কি করবে? অন্য কাউকে খুঁজবে, তাই তো? কিন্তু আমার ফেসের মধ্যে কোনোদিন দেখেছো যে আমি স্যাড আছি, দুঃখ আছি, তোমাদেরকে এসে বলেছি ভালো লাগে না, মন খারাপ আছে? সেটার কোনো প্রশ্নই আসে না। কেন বলো তো? দাদা আমাকে যেমন সব কিছু দেয়, সেরকম আমাকে শারীরিক সম্পর্কতে খুশি করে রাখে। মেয়েদের ফেস দেখলে তোমাদের বোঝা উচিত যে এই মেয়েটা কত খুশি আছে বা কীরকম আছে, সে কোন ফ্যামিলির মানুষ, কোন বাড়ির লোক, মেয়েদের মুখ দেখে বুঝতে হয়। যদি একটা ছেলে যদি মেয়েদের মুখ দেখে বুঝতেই না পারে যে সে খুশি আছে না দুঃখে আছে, তাহলে তোমরা কিসের ছেলে বলো তো? তোমরা যদি ছেলে মানুষ হও তাহলে তোমরা মেয়েদের মুখ দেখলেই বুঝতে পারবে। তাহলে এই কোশ্চেনটা করার দরকারই হয় না যে তোমাকে দাদা দেয় তো, দাদা খুশি করতে পারে তো। একদমই ওইটার কোনো মানে জিজ্ঞাসা করার প্রয়োজনই পড়ে না। কেন?
আমাকে দাদা সব কিছুতে খুশি করে। দাদার কত ইঞ্চি কি আছে সেটা আমার কাছে ম্যাটার করে না। দাদা আমাকে ভালোবাসে, আমাকে সব রকমভাবে খুশি দেয়, আমার কাছে ওটাই ম্যাটার করে। আর আমি তোমাদেরকে ওটাই শেখাই যে কার কতটা আছে, কি আছে, সেটা কোনো দিন ম্যাটার করে না। তুমি তোমার পার্টনারকে কতটা খুশিতে রাখছো, আদর দিচ্ছ, যত্ন দিচ্ছ, সেটাই সব থেকে বড় ম্যাটার করে। বুঝতে পেরেছো? তুমি যদি শুধু এত বড় থাকে যদি শুধুই করো, সেটাতেও তোমার পার্টনার খুশি হবে না। কেন? তুমি তাকে মাইন্ড স্যাটিসফ্যাকশন দিচ্ছ না। একটা মেয়ের মাইন্ড স্যাটিসফ্যাকশন কখন হয় জানো? যখন তুমি তাকে আদর করবে, যখন তুমি তাকে সব রকমভাবে দেবে, তার যেই সব জায়গাগুলো আছে সেগুলোকে স্টিমুলেট করবে, তাহলে সেই পার্টনারটা খুশি হয়। এগুলো তোমরা জানতে হয়। তোমরা জানো না বলে তোমাদের এরকম অবস্থা। তোমাদের পার্টনাররা খুশি হয় না, তোমাদের পার্টনাররা তোমাদের সাথে মানে রিলেশন রাখে, কয়দিন রাখে, পরে অন্য কারোর সাথে চলে যায়। এই যে দেখো না, আজকাল পরিবেশটা এমন হয়েছে, নিজের বর থাকতে অন্যের সাথে প্রেম করছে, এই কারণে গো, এই কারণে। কিন্তু কি বলতো, আমার প্রয়োজনই পড়ে না। একজন আমাকে বলে কি, তোমার এত এক্সপিরিয়েন্স কেন, তুমি মনে হয় কতজনের সাথে কি করেছো। আরে এক্সপিরিয়েন্স নিতে গেলে না একজন পুরুষই বেস্ট দরকার, বুঝেছো? একজন পুরুষ যা যা করবে সেটাই যদি তুমি পারফেক্টলি দিতে পারো, তাহলেই তোমার এক্সপিরিয়েন্স এমনিতেই হয়ে যায়। 10 জনের সাথে এক্সপিরিয়েন্স হয় না, ওটাকে নোংরামি বলে। এক্সপিরিয়েন্স হয় একজনের সাথেই। তুমি যদি খাবার রান্না ভালোভাবে না করতে পারো, আলাদা আলাদা খাবার না খেতে পারো, তাহলে কি তুমি পারবে? কিছু পাবে? কিচ্ছু পাবে না। তুমি আলাদা আলাদা টাইপের দেখো, ডালের যদি একটা আইটেম বানাও, সেই একই ডাল না, ডালের বড়া বানাতে হবে, ডালের ঝুড়া বানাতে হবে, আলাদা আলাদা টাইপের বানাতে হয়। তাহলে সেরকম দাদা আমাকে সব রকমভাবে এক্সপিরিয়েন্স দিয়েছে, তার জন্য আমার এত এক্সপিরিয়েন্স। আর তোমরা যে এক্সপিরিয়েন্সের কথা বলছো সেগুলোর জন্য আমাকে পড়াশুনো করতে হয়, বুঝতে পেরেছো? তোমাদের যদি আমি কিছু শেখাতে আসি, কিছু দিতে আসি, তাহলে আমাকে কিছু জানতে হবে, নাম জানতে হবে, তার কি হয় সেগুলো জানতে হবে। এত বড় একটা প্ল্যাটফর্মে আমি তোমাদেরকে কিছু দিচ্ছি, সেটা নিশ্চয়ই আমি না জেনে দিচ্ছি না, আমাকে পড়াশুনো করতে হয়, তাই আমার এক্সপিরিয়েন্স। কিছুটা পড়াশোনা করতে হয়, কিছুটা আমিও গুগল সার্চ করি, তারপরে এখন আমি আরও আবার নতুন নতুন পড়াশোনা করছি, তোমাদের কোশ্চেনের অ্যান্সার বার করছি। তাহলে পড়াশুনো করতে হয়, এক্সপিরিয়েন্স নিতে গেলে পড়াশোনা করতে হয়। আলাদা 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 ছেলেদের সাথে সম্পর্ক করলে এক্সপিরিয়েন্স হয় না। ছেলেরা কখনো এক্সপিরিয়েন্স দেয় না। ছেলেরা কি করবে, তোমার কাছে আসবে, ওদের ইচ্ছাটা মিটিয়ে চলে যাবে, ওটাতে এক্সপিরিয়েন্স হয় না, বুঝতে পেরেছো? এক্সপিরিয়েন্স নিতে গেলে পড়াশোনা করতে হয়, আর নিজের পার্টনারের সাথে খুশি থাকতে হয়, নিজের পার্টনারের সাথেই এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হয়। এরকম ফ্যান্টাসি করতে হয়, এরকম ঘুরতে হয়, এরকমভাবে করতে হয়, এই টাইপের করতে হয়, এই পজিশন নিতে হয়, সব নিজের একজন পার্টনারের সাথে করতে হয়, বুঝতে পেরেছো?
এক্সপিরিয়েন্স নিতে গেলে অনেক পড়াশোনা করতে হয়। আমি এখনও পড়াশোনা করি, বুঝেছো? রাত 3টে 4টে অবধি পড়াশোনা করি। পড়াশোনা না করলে একটা ভিডিও বানানো যায় না, বুঝলে? কেউ এসে এত বড় প্ল্যাটফর্মে এমনি বক বক করে চলে যাবে, সেটা কিন্তু কোনো ই হয় না। নিশ্চয়ই তোমাদেরকে আমি এত কিছু জানাই, আমি পড়াশোনা করি। আমি এক্সপিরিয়েন্স কোথা থেকে পাই? আমি পড়াশোনা করে পাই, বুঝেছো? আশা করি তোমাদের কমেন্টের রিপ্লাইটা আমি পুরোপুরিভাবে দিতে পেরেছি। এখন মনে হয় না আর কারোর কনফিউশন আছে দাদা আমাকে দেয় কি, পারে কি। আমার ফেস দেখেই তোমরা বুঝে যাবে দাদা আমাকে কত ভালোবাসে। দাদা আমাকে ভালোবাসে বলেই আমার ফেসে এরকম হাসি থাকে সব সময়, বুঝলে? চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।